ভালো সেন্টের ধূপ আছে, মন্দিরে জ্বালবেন, মসজিদে জ্বালবেন, গির্জায় জ্বালবেন। ধূপ নেবেন বাবু ধূপ, ধূপ নেবেন বাবু ধূপ, ভালো সেন্টের ধূপ আছে, মন্দিরে জ্বালবেন, গির্জায় জ্বালবেন, মসজিদে জ্বালবেন, গির্জায় জ্বালবেন, মন্দিরে জ্বালবেন। ভালো ধূপ, ভালো ধূপ আছে বাবু, ভালো ধূপ, ধূপ নেবে বাবু ধূপ, কম দামে ধূপ বিক্রি আছে ধূপ, ভালো সেন্টের ধূপ আছে ধূপ, ধূপ নেবেন বাবু ধূপ, ধূপ, কম দামে সেন্টের ধূপ। বাবু ধূপ নেবেন, ধূপ নেবেন বাবু ধূপ।
কি ধূপ আছে?
গোলাপ ধূপ আছে, হান্ড্রেড ধূপ আছে, ভালো সেন্টের ধূপ আছে।
হ্যাঁ, কোন ধূপ কি দাম?
এটা পঞ্চাশ টাকা আছে বাবু, এটা দশ টাকা, ভালো সেন্টের ধূপ আছে। হ্যাঁ দেখুন, এই দেখুন দেখুন দেখুন, ভালো সেন্টের ধূপ বাবু।
আচ্ছা দেখি পঞ্চাশ টাকা ধূপটা দেখি,
হ্যাঁ
একটু কম সম হবে না?
না বাবা, কমে সময় দিচ্ছি আমরা,
আচ্ছা দেখুন না একটু কম সম যদি হয়।
পাচ্ছি না বাবা,
আপনি পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি নিন।
না বাবা পাচ্ছি না, আমরা কমেই দিচ্ছি। হ্যাঁ
ধূপটা বা সেটা খুব ভালো। আচ্ছা ঠিক আছে নিচ্ছি পঞ্চাশ টাকা দাম। না যদি একটু কম সম করা যায় দেখো।
ধন্যবাদ বাবু। না না বাবা হবে না, আসছি বাবু, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক তো ঠিক আছে, যদি ধূপটা ভালো হয় তো মোটামুটি দশ প্যাকেট মতো নেবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসছি বাবু। ধূপ নেবেন বাবু ধূপ, ধূপ নেবেন বাবু ধূপ, কঞ্চিতে জ্বালবেন ধূপ, ভালো ধূপ আছে, সেন্টার ধূপ।
হ্যাঁ ঠিক আছে, আসুন।
একশো টাকা বেচাকেনা করলাম, একশো টাকায় সংসার চালাবো কি করে? কি করি এখন? মেয়েকে তো পড়াশোনা শেখাচ্ছি, ডাক্তারি পড়াবো, আমার স্বপ্নটা পূরণ হবে কি করে? কি করি? বসে থাকলে কি হবে? না, বসে থাকা যাবে না, আমাকে আরো কঠোর পরিশ্রম করতে হবে। যাই ধূপ নিয়ে ঘুরতে হবে, কষ্ট না করলে আমি কি করবো এখন? যাই ধূপ নেবেন বাবু ধূপ, কম দামে ধূপ বিক্রি আছে, ভালো সেন্টার ধূপ আছে, ধূপ নেবেন বাবু ধূপ।
মা, বাবা কই এখনো এলো না? এত বেলা হয়ে গেল, ফিরলো না যে বাড়িতে।
কি জানি এখনো আসেনি কেন, কোনো দিন তো এত দেরি করেনি।
আমি দেখি, দাঁড়াও। ও মা, ওই তো বাবা আসছে।
আসছে?
হুম,
যা মা যা।
দাও বাবা, দাও ব্যাগটা দাও।
কিরে মা, স্কুল থেকে চলে আসছিস?
হ্যাঁ বাবা। ও বাবা, তোমার এত দেরি হলো, আমরা চিন্তা করছিলাম তোমার জন্য।
মা আর বলিস না, বাজার খুব খারাপ, অনেকখানি পথ ঘুরতে হয়েছে মা।
ও বাবা, তুমি আমার জন্য খাবার এনেছো?
ও মা, তোর জন্য খাবার না হলে আমাকে বাড়িতে ঢুকতে দিবি? হ্যাঁ, তোর প্রিয় খাবার আমি এনেছি। এই দেখ, এই দেখ, তোর জন্য বাদাম এনেছি।
তুমি বাদাম এনেছো আমার জন্য?
হ্যাঁ
এটা তো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো চল চল চল।
চলো বাড়ি চলো।
মা এক গ্লাস জল আন তো খাই।
হ্যাঁ বাবা, তুমি বসো, আমি এক্ষুনি জল আনছি তোমার জন্য।
কি গো, তোমার আসতে এত দেরি হলো আজকে?
আর বলো না গিন্নি, বাজার খুব খারাপ, অনেকখানি পথ ফেরি করতে হয়েছে। কপাল বুঝলে, কপাল আমাদের খুবই কপাল খারাপ।
এই নাও বাবা জল।
আচ্ছা আচ্ছা মা, জল দাও।
আর শোনো, তোমার মেয়েকে সঙ্গে নিয়ে যাবে, সারাক্ষণ বাবা বাবা বলে চিৎকার করে, একটা কাজের কথা শুনে না। আমার কাজ করতে বললেও কাজ করে না, আমাকে সব কাজ সংসার করতে হয়। আমি তুমি যা করবো করো, মেয়েকে সঙ্গে করে নিয়ে যাবে।
কিরে মা, তোর মাকে কি বাড়িতে খুব জ্বালাস?
তুমি তো জানো বাবা, মা সবসময় আমার বিরুদ্ধে তোমার কাছে নালিশ করে।
সে তো আমি জানি, কিন্তু তোর মা কত ভালোবাসে জানিস তোকে? জানিস মা, তোকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে।
কি স্বপ্ন বাবা?
তোকে তোকে আমি ডাক্তারি পড়াবো রে মা, ডাক্তারি।
সে তো অনেক টাকার ব্যাপার।
সে হোক, আমি যেখান থেকেও ম্যানেজ করি তোকে আমি ডাক্তারি পড়াবো।
আমি কি বলি বাবা, ডাক্তারি করতে তো অনেক খরচ, তার চেয়ে আমি একটা টিউশনি করি, ওইখান থেকে তোমার সাথে সংসারে সাহায্য করব।
দূর পাগলি, তোকে সংসার নিয়ে কে চিন্তা করতে বলেছি? সংসারের দায়িত্ব আমি দেখব। জানিস মা, ছোটবেলায় আমার মা, তোর ঠাকুমা বিনা চিকিৎসায় মারা গেছে। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম ডাক্তার হব, কিন্তু আমি তো ডাক্তার হতে পারিনি। তাই তোকে ডাক্তার করাবো। তুই আমার স্বপ্নটা পূরণ করতে পারবি না মা?
হ্যাঁ বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করব। চলো বাবা, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে মা, যা আমি হাত পা ধুয়ে আসি।
না না মা, তাড়াতাড়ি নে, আমার মার্কেটের সময় হয়ে গেল।
হ্যাঁ বাবা চলো, আমারও স্কুলের সময় হয়ে গেছে। মা আসি, বাবা আসি, তুমি সাবধানে যাইও বাবা, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যাবি। ধরো ব্যাগ। আর শোনো, বাজার থেকে কিছু হাট বাজার আনবে, শাকসবজি আনবে, কিছুই বাড়িতে নেই।
দাও দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনবো আনবো আনবো।
হ্যাঁ, সাবধানে যেও। আচ্ছা, তুমি যে বলছো মেয়েকে ডাক্তারি পড়াবি, অনেক টাকার গল্প, গরিব জীবনে পাবে কোথায় এত টাকা? তুমি কি কিছু জোগাড় করেছো?
আমার কাছে হাজার পঞ্চাশে হবে আছে, আর হয়তো ধার হাবলত করতে হবে।
আমরা তো গরিব মানুষ, আমাদেরকে কে দেবে বিশ্বাস করে এত টাকা?
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, কোথায় কি ম্যানেজ করা যায় আমি দেখছি।
আচ্ছা শোনো না, ডাক্তার ঠাকুরপোকে একবার বলে দেখো না, যদি কিছু ব্যবস্থা করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তার ভাইয়ের কাছে যাচ্ছি, কি করা যায় দেখছি। ও ডাক্তার ভাই, সুখদেব ভাই, এ সুখদেব ভাই বাড়িতে আছো?
আরে দাদা তুমি এসো এসো এসো, এসো, এসো। ভালো তো সব?
হ্যাঁ হ্যাঁ ভালো।
বসো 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 বসো। তারপর বলো কি খবর, ভালো তো সব?
হ্যাঁ ভালো, কিন্তু একটা সমস্যায় পড়ে এসেছি।
কি সমস্যা?
মেয়েটাকে তো ডাক্তারি পড়াবো,
হুম,
টাকা পয়সার খুবই সমস্যা। হাজার পঞ্চাশে টাকা ম্যানেজ করেছি, লাগবে তিন লাখ টাকা।
হুম, আচ্ছা, হুম,
আপাতত এক লাখ টাকা খানে যদি ম্যানেজ করে দিতে পারো তাহলে মেয়েটাকে ডাক্তারি পড়াতে পাঠাতে পারি।
তুমি তো জানো দাদা, আমি সামান্য কোয়াক ডাক্তার, আর এখন ব্যবসাটাও তেমন ভালো চলছে না। আমার যদি সামর্থ্য থাকতো আমি নিশ্চয়ই তোমাকে দিতাম।
তাহলে আসি ভাই।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, আর একটা কথা।
হ্যাঁ বলো দাদা।
আমার মেয়েটা যেদিন ব্যাঙ্গালোরে ডাক্তারি পড়তে যাবে সেদিন আপাতত স্টেশনে ছেড়ে দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, সে সে বলতে হবে না, আমি নিশ্চয়ই যাবো, আমি নিজে গিয়ে স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
আচ্ছা তাহলে ভাই আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও তুলির মা, এ কোথায় গেলে? এক গ্লাস জল আনো।
হ্যাঁ যাই।
দাও দাও দাও।
কি গো, কোথাও কিছু ব্যবস্থা হলো?
না গিন্নি, কোথাও কিছু ব্যবস্থা হলো না। আমরা গরিব মানুষ, কে বিশ্বাস করে আমাদেরকে টাকা দেবে?
ডাক্তার ভাইয়ের কাছে গেছিলে? ডাক্তার ভাই কি বললো?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ভাইয়ের কাছে গিয়েছিলাম। ওর ব্যবসাটা এখন খুব ভালো চলছে না। ওর কাছে থাকলে অবশ্যই দিত। আপদে বিপদে ওই তো আমাদের পাশে থাকে, এছাড়া কে আছে বলো?
তাহলে কি করবে এখন?
ও নিয়ে চিন্তা করো না গিন্নি, আমি যেখান থেকে পারি ম্যানেজ।
দাদা, ও বৌদি, তাড়াতাড়ি নাও, স্টেশনের সময় হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বেরোচ্ছে বেরোচ্ছে।
ট্রেন ছেড়ে দিবে।
হ্যাঁ এসো, তোমরা বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, এসো।
আরে তুই
হ্যাঁ এসো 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 মা, হ্যাঁ মা চল।
নিয়ে ট্রেনের সময় হয়ে গেল। থাক থাক,
কাকু, আমার মা বাবা থাকলো, তুমি দেখে রেখো ওদেরকে।
তুই ও নিয়ে একদম চিন্তা করিস না, আমরা তো থাকলাম। নে চল চল, দেরি হয়ে গেল।
মা, তুমি সাবধানে থেকো, আর বাবাকেও সাবধানে রেখো।
কি শরীরের যত্ন নিবি মা, সাবধানে থাকবি।
থাক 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 মা, থাক।
বাবা, তোমাকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে।
মারে, তোকে ছেড়ে কি আমার থাকতে কষ্ট হয় না? আমারও কষ্ট হয়। এই আমার স্বপ্ন পূরণের জন্য তোকে ডাক্তারি করতে যেতে হবে।
আচ্ছা হয়েছে হয়েছে, থামো। আবার বাপ মেয়ের একটু কান্নাকাটি থামাও। সারা জীবন মতো যাচ্ছে না, মাত্র তিনটি বছর। আর তুইও সারা জীবন মতো বাবা মাকে ছেড়ে যাচ্ছিস না, আবার ফিরে আসবি। নে চল, ট্রেনের সময় হলো। আয় চল, আয় আয় চল।
চল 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 মা চল।
বস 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 বস।
দাও দাও, তার ব্যাগটা দিয়ে দাও।
সাবধানে যাবি মা। ঠাকুর গো, মেয়েটাকে সাবধানে টেনে তুলে দিয়ে আসবি।
ও নিয়ে বৌদি চিন্তা করো না, আমি এক্ষুনি যাবো আর তুলে দিয়ে চলে আসবো, একদম চিন্তা করো না। নে ধর, ভালো করে ধরবো।
দুর্গা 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 দুর্গা।
দুর্গা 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 দুর্গা। আহ, উফ, উফ,
আরে কি হলো গো, কি হলো গো, কি হয়েছে?
আহ, আহ, বুকটা যন্ত্রণা করছে গো, বুকটা।
হ্যাঁ, শরীর অসুস্থ করছে? হ্যাঁ, আরে তো ভাইকে ফোন করবো, ডাক্তার ভাইকে?
হ্যাঁ গো, হ্যাঁ, উফ, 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 হ্যাঁ, করো করো, উফ, আহ, হ্যাঁ, উফ, আহ,
আচ্ছা করছি, একটু একটু একটু। হ্যালো, হ্যাঁ হ্যালো ডাক্তার ভাই, তুমি একটু আসো না, তোমার দাদা কেমন করছে, তাড়াতাড়ি চলে আসো।
আহ, আহ, আহ,
কি কষ্ট হচ্ছে?
আহ,
ওই তো ডাক্তার ভাই চলে আসবে, একটু কষ্ট করো, এই তো চলে আসছে।
আহ, আহ,
ভাই ভাই দেখো না দাদা কেমন করছে।
বলো।
উফ, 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 আহ, আহ, আহ,
তো খুব বুক তো যন্ত্রণা করছে, সমস্যা হচ্ছে, এটা মিনিস তো।
আহ,
কি হলো?
ঠিক আছে, তুমি একটু জল আনো দেখি, জল আনো, জল আনো।
ধরো ধরো ধরো,
হুম, তাহলে জলটা খেয়ে নাও দেখি।
আহ,
খাও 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 খাও। এই ট্যাবলেটটা এক্ষুনি ঠিক হয়ে যাবে, ভয় কিছু নেই, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। হালকা গরম লেগেছিল। দাদা এখন কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগছে।
আচ্ছা দাদা, তুমি একটা সত্যি কথা বলবে আমাকে? এই নিয়ে তোমার তিনবার হলো, তুমি ঠিক শরীরের মধ্যে কি করেছো বলো তো?
হ্যাঁ,
কি করেছো সত্যি করে বলবে কিন্তু, একদম মিথ্যা বলবে না, তাহলে কিন্তু আমি আর চিকিৎসা করবো না। সত্যি করে বলো।
কি বলবো ডাক্তার ভাই, আমাদের মতন এই গরিব মানুষের এই পথ ছাড়া আর কি আছে?
এই পথ মানে কি বলতে চাইছো?
কি করে বলি, আমি আমার স্বপ্ন পূরণের জন্য একটা কিডনি দিয়ে দিয়েছি।
কি বলছো কি?
কি সর্বনাশ করেছো তুমি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এছাড়া আমার কোনো পথ ছিল না। আমি যার কাছে গেছি সবাই আমাকে দ্বারস্থ করেছে, তুই গরিব লোক কোত্থেকে টাকা দিবি, কেউ আমাকে এক টাকাও ধার দেয়নি। তাই তাই বাধ্য হয়ে আমি এই কাজ করেছি।
তার জন্য তুমি আমার অত বড় সর্বনাশ করে দিলে, একটু বললে না।
তুমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছ। এই মেয়েটাকে ফোন করব?
না না, এটা ভুল করো না, তাই আমার যে স্বপ্ন পূরণ আর হবে না।
বৌদি, দাদা তো সর্বনাশ করে ফেলেছে, কি করবো কিছু তো বুঝে উঠতে পারছি না। একটাবার ফোন করি মেয়েটাকে।
না ভাই, এই ভুলটা করো না, তাহলে মেয়েটা আমার চলে আসবে, আমার আর কোনোদিন স্বপ্ন পূরণ হবে না, আর কোনোদিন স্বপ্ন পূরণ হবে না, আমাকে এই অবস্থায় চলে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না, আমরা ফোন করব না।
আহ
আর মাত্র তো কয়েকটা দিন, ও চলে আসবে। আর একটা খবর শুনেছো?
না,
ও হচ্ছে আমাকে ফোন করেছিল, ও হচ্ছে হ্যাঁ ও হচ্ছে মেডিকেলে ফার্স্ট হয়েছে গো, ফার্স্ট।
তাই নাকি? তাই?
হ্যাঁ গো দাদা, সত্যি তোমার স্বপ্নটা পূরণ হয়েছে।
আহ আহ
আর ও ডাক্তার পেয়েছে এবং চাকরিও পাবে, ও মেডিকেলে ফার্স্ট হয়েছে।
আহ আমি এবার মরলেও শান্তি পাবো।
না না, তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না।
না না, ও তো বললো না।
তোমার মেয়ে সামান্য আর কয়েকটা দিন তো ঠিক চলে আসবে। আর বৌদি চলো দাদাকে ঘরের মধ্যে নিয়ে চলো, চলো।
চলো
আর তুমি খেয়াল রাখো, আমি কয়েকটা ওষুধ লিখে দেবো, আর ওই ওষুধগুলো আনিয়ে খাওয়াবে।
ভাই, আমার তো সব সর্বনাশ হয়ে গেল, এই লোককে আমি কি করব?
কি করবো বৌদি, গরিবের স্বপ্ন তো সহজে পূর্ণ হয় না, তার জন্য অনেক দাম দিয়ে পূর্ণ করতে হয়। চলো, ও নিয়ে চিন্তা করে লাভ নেই, যা হওয়ার তা তো হয়ে গেছে। এখন চলো, এই মানুষটাকে যতদিন পারা যায় সুস্থতার মধ্যে রাখা যায়।
চলো দাদা কিছু করে
চলো চলো দাদা, চলো বাড়ির মধ্যে চলো, চলো
চলো, চলো, ওঠো ওঠো ওঠো, সাবধানে ওঠো।
চলো চলো।
আহ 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 আমার মেয়ে কথা,
হ্যাঁ মেয়ে আসছে, মেয়ে আসছে, ডাক্তার ভাই আনতে গেছে। তুমি একটু এ করো তো, ওষুধটা খেয়ে নাও,
আমার মেয়ে কথা।
ওষুধটা খেয়ে নাও। আসছে আসছে, ডাক্তার ভাই আনতে। লো লো ওষুধটা লো, হ্যাঁ কারো। কি গো, হ্যাঁ কি হলো? হ্যাঁ কি অসুবিধা হচ্ছে বলো? কোথায় অসুবিধা হচ্ছে? কোথায় হচ্ছে, কোথায় হচ্ছে?
আস্তে আস্তে,
মেয়ে কোথায়?
আমার মেয়ে কোথায়?
মেয়ে আসছে, ভাই আনতে গেছে, ডাক্তার ভাই, ডাক্তার ভাই আনতে গেছে, আসবে।
আমার মেয়ে,
তুমি ঠিক হো, একটু ঠিক হো।
আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে কোথায়?
বাবা, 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 বাবা।
কে মা? তুই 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 এসেছিস মা? তুই তুই এসেছিস?
হ্যাঁ বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ, তোকে তোকে দেখবো বলে পাচ্ছে আমি বসে আছি মা, তোকে দেখবো বলে পাচ্ছে বসে আছি।
হ্যাঁ বাবা, আমি এসেছি। আমি আমি তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি বাবা।
হ্যাঁ
আমি মেডিকেলে পাস করেছি, ফার্স্ট হয়েছি, ডাক্তারি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আয় মা, আয় আয়, আমার বুকে তোকে কতদিন দেখিনি, কতদিন দেখিনি।
তোমার স্বপ্ন আমি পূরণ করেছি বাবা।
আয় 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 আয়।
বাবা,
কি গো? হ্যাঁ কি হলো? কথা বলো, কথা বলো,
বাবা, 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 কি হলো তোমার? বাবা,
তুমি কথা বলো, কথা বলো গো, কথা বলো নি কেন?
তুলি রে, তোর বাবা আর আমাদের মাঝে নেই।
বাবা, কথা বলো না বাবা, একবার কথা বলো না বাবা, কথা বলো না বাবা, বাবা কথা বলো না বাবা।
কথা বলো, কথা বলো, মেয়ে ডাকছে, কথা বলো, বলো বলো বলো, কথা বলো, উঠো, তার মেয়ে তো ডাকছে, উঠো।
ওঠ তুলি ওঠ, তোর বাবার কথা বলবে না রে। সারা জীবনের জন্য আমাদের ছেড়ে চলে গেছে অনেক দূরে, যেখান থেকে কেউ আর কোনোদিন ফেরে না। জীবনে মানুষটা অনেক কষ্ট করেছে, তোকে ডাক্তারি পড়ানোর জন্য নিজের কিডনিটুকু বিক্রি করে দিয়েছে। সে আর আমাদের মাঝে আসবে না। ওঠ তুলি ওঠ, ওঠ ওঠ ওঠ। বাবার কাজকর্ম তো তোকেই করতে হবে। ওঠ। বাবা তোর তোর জন্য অনেক কিছু করেছে, নিজের জীবনটুকু দিয়েছে। আর তোকে তোকে তোর বাবা খুব ভালোবাসত রে, প্রাণ দিয়ে ভালোবাসত। সেই মানুষটা আজ নিথর দেহ হয়ে পড়ে আছে, নিথর দেহ হয়ে পড়ে আছে। ওঠ।